এই জীবনে যা দেখেছি রে, আমি এই জীবনে গো, কত মানুষ আইলো গেল, ওরে আমার বন্ধু কবে আসবো রে। এই জীবনে কত মানুষ দেখিলাম রে, আমার বন্ধু আসবে কবে গো। আমি জীবন জৈবন শেষ করিলাম রে, আমি না পাইলাম তোর ভালোবাসা গো। আমি ভুল করেছি বন্ধুরে ভালোবাসা গো, আমি ভুল করেছি ভালোবাসা। এই জীবন থাকিতে বন্ধু কেউ তুমি আইলা না রে, আমি ভুল করেছি ভালোবাসা। মাটির জীবন মাটি গড়ায় আমার, এই মাটির জীবন মাটির গড়া রে, আমার অভাগিনীর সংসার বন্ধু রে। এই জীবনে ভুল কইরাছি রে বন্ধুরে ভালোবাসা। আমার জীবন থাকতে আমার কেউ নাহি আসে রে।